মাধুশাল গ্রামটি বলতে গেলে আমাদের বেলা ও মনোহরদীর মধ্যে সবচেয়ে সুন্দর একটি গ্রাম। টেকটির নাম হচ্ছে কলুর টেক, আর এই বিলটির নাম হচ্ছে বড় ভাই, আপনার একটু কথা কইতাম।
অবশ্যই
হ্যাঁ না, এদিকে। আমার নাম সজীব, আমাদের বাড়ি হয়েছে ইয়া, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।
আমাদের বাড়ি হয়েছে এই যে টঙ্গি টেক আছে না, টঙ্গি টেকের এখানে। এই জায়গাটার মধ্যে এর আগে অনেক অনেক আগে আইছিলাম 2011 সালের দিকে, তার মানে আজকে 12 থেকে বছর। এটা কি মাধুশাল পড়ছে না?
হ্যাঁ,
এই ব্রিজের নাম কি?
এটা মূলত খালপার ব্রিজ হিসেবে আবার আলী নওয়াজের বাড়ি ব্রিজ।
খালফার ব্রিজ না? আলী নওয়াজের বাড়ি ব্রিজ। এই যে এই পূর্ব পাশে যে গ্রামটা, এটা কি মাধুশালী?
এই লাগে। হ্যাঁ, মাধুশালী।
আর এই যে ওই উত্তর পাশে
মাধুশালী, সব দিক দিয়ে মাধুশালী।
মাধুশাল না?
বাড়ি লাগে।
ও তুহিন তোমার ভাই না?
আরেকটা আছে,
এখানে আইছিলাম আরো অনেক আগে, এই যে বললাম না।
আরেক তুহিন আছে না, ইয়ে করে ছাত্রলীগের সভাপতি, ওই কাছে বাড়ি
ও আচ্ছা আচ্ছা, এই তুহিন চিনি না, তবে এই তুহিন চিনি আর কি, আমার বন্ধু।
তুহিন আমার বাড়ি লাগে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
ওই পাশে পানি না, এই পাশে
এটা কি গঙ্গাজলি লই গিয়ে মিটছে এই ইয়াটা? আচ্ছা, এই বিলের নামটা কি ভাই?
লীলার গোপ, আবার নাক দিরবেল, এটা লীলার গোপ,
ও কি কি বিল এটা? লীলার গুফ।
আর এটা নাক দিরবেল,
আর এটা হচ্ছে নাগদির বিল। আচ্ছা আচ্ছা, এটা কলুরটা এটা না?
আর এটা কলুর টেক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি Md Sajeeb Bhuiyan. এই মাধুশাল গ্রামের একজন সম্মানিত স্যার আমাকে বলেছিলেন যে মাধুশালের একটি ভিডিও করার জন্য, তাই আজকে চলে আসলাম মাধুশালের চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মাধুশাল। এই মাধুশাল গ্রামটি বলতে গেলে আমাদের বেলা ও মনোহরদীর মধ্যে সবচেয়ে সুন্দর একটি গ্রাম। এখানে আজ থেকে 12-13 বছর আগে একবার এসেছিলাম, আমার এক বন্ধু এখানে, বন্ধুর বাড়ি এখানে। পরবর্তীতে এই জায়গাটি আমার অনেক ভালো লাগে। আজকে প্রায় 12 থেকে 14 বছর পর এখানে আসার সুযোগ হলো। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গ্রামের সৌন্দর্য।
বিকালবেলা এখানে সময় কাটানোর জন্য উত্তম সময়। এখানে যে দেখতে পাচ্ছেন ছোট একটি ট্যাগ, এই ট্যাগটির নাম হচ্ছে কলুর ট্যাগ। আর এই বিলটির নাম হচ্ছে নাগদির বিল। এর আগে আমি গঙ্গাজলি বাজারে একবার মাছ কিনতে এসেছিলাম, তখন একজন বলছিল যে এই মাছগুলা নাগদির বিলের। তখন আমি এই বিলটি চিনতে পারি নাই। তো এখন এক ছোট ভাইয়ের কাছ থেকে জানলাম যে এটি হচ্ছে নাগদির বিল। আর এই বিলটির নাম হচ্ছে লীলার গুপ। এই বিলটি এখানকার প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত চমৎকার। ছোট একটি ব্রিজ আছে, এই ব্রিজটির নাম হচ্ছে আলী নওয়াজ ব্রিজ। আজকে আমরা আসলাম। এদিকে আসো, তোমার নাম কি?
ইসলাম হিবা।
তোমার নাম কি?
হাবি।
হ্যাঁ, তোমরা কি দুই ভাই বোন?
হাবি। না।
বিকালবেলা সময় কাটানোর জন্য এটি একটি উত্তম জায়গা। নিরিবিলি পরিবেশ, তেমন কোলাহল নেই। দেখতে পাচ্ছেন আমরা যেহেতু বেলাব উপজেলার পাটুল ইউনিয়নের জামতলা গ্রাম থেকে এসেছি, আমরা প্রথমে মাধুশাল যে বাজারটি আছে এই বাজারে এসেছি। বাজার থেকে হাতের ডান সাইড দিয়ে ছোট একটি রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা প্রথমে ঢুকেছিলাম। তার পরবর্তীতে এখানে ছোট একটি রাস্তা দেখতে পাই, মনে হয়নি রাস্তা আছে, তারপরও আমরা কৌতূহলবশত এই রাস্তা দিয়ে ঢুকি। তারপরে আমরা এই দৃশ্যটি দেখতে পাই। এখানে পাশে আরেকটি ব্রিজ আছে, আপনার খাই এখানে আরেকটি ব্রিজ আছে, আমরা এই ব্রিজটিতে যাওয়ার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মাধুশাল গ্রামটি আমাদের narsingdi জেলার মনোহরদী উপজেলার কাচিকাটা ইউনিয়নে অবস্থিত। লালমাটির গ্রাম, ট্যাক অঞ্চল। যারা আমাদের এই মনোহরদী বেলাব উপজেলার ট্যাক অঞ্চল বা লালমাটির গ্রাম বোঝেন তাদেরকে বলতে চাই যে আসলে আমাদের এই বেলাব মনোহরদী যে ট্যাক অঞ্চলটা, এটা এই মনোহরদী উপজেলার মাধুশাল কাচিকাটা থেকে শুরু হয়েছে, খানবাড়ি থেকেই শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন লালমাটির অঞ্চল।
আমি এখন এটার নিচে যাওয়ার চেষ্টা করব। মনে হচ্ছে অনেক কাদা, তারপরেও দেখি যদি কাদা যদি না থাকে তাহলে যাব, কাদা থাকলে যাব না। আপনারা দেখতে পাচ্ছেন পাট ক্ষেত। এই বিলটি সম্ভবত আমাদের যে গঙ্গাজলী নদী আছে এই নদীটির সাথে সংযুক্ত। আমি শিওর না, কারণ হচ্ছে এই এলাকার স্থানীয় যারা আছে তারা ভালো বলতে পারবে। দেখতে পাচ্ছেন পাট ক্ষেত, আমাদের এক সময়ের সোনালি ফসল, সোনালি আঁশ যেটাকে বলে। পাট ক্ষেতের গা ঘেঁষে আমি সামনে এগিয়ে যাচ্ছি। সামনে একটি মাছ ধরার জাল, এই জালটি আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। যদি পানি না থাকে তাহলে যাওয়া সম্ভব হবে। আজকের আবহাওয়াটা অত্যন্ত চমৎকার, আকাশে মেঘ আছে, তবে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে আজকে। আজকে দিনের বেলা প্রচুর রোদ ছিল। এখানে ছোট একটি পাড়ি দিতে হবে। আপনাদেরকে এই দৃশ্যটি দেখানোর জন্য আসলাম কষ্ট করে। এখানে মাছ ধরে, দেখতে পাচ্ছেন পাট ক্ষেত। আসলে এই জায়গাটার প্রেমে পড়ে গেছি, এত সুন্দর জায়গা আমি আসলে লাস্ট কিছুদিন আগেও দেখি নাই। এখানকার পরিবেশ বলে বোঝানো যাবে না। যারা গ্রাম বাংলার প্রকৃতি ভালোবাসেন, পছন্দ করেন, আপনারা অবসর সময় পেলে এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে এই কথাটি বলবো যে আপনারা আসলে এখানকার এই জায়গাটির প্রেমে পড়ে যাবেন। আর যারা ইউটিউব বা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ভুইয়া সাহেব পেজ থেকে দেখছেন, তারা এই জায়গাটি দেখতে পারেন। হয়তো আপনারা অনেক দূর দূরান্ত থেকে দেখছেন।
আমি এই বিলটির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মোটামুটি অনেকটা ভিতরে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছি এক বড় ভাই মাছ ধরছে। এই মাছ ধরার দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। নিরিবিলি পরিবেশ, থমথমে পরিবেশ। এখানে দূর থেকে আর একটু সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছি, ব্রিজ, কিছু তাল গাছ, আপনাদের দেখানোর চেষ্টা করি। মোটামুটি একটা জঙ্গলের ভিতরে প্রবেশ করছি এখন। কিছুক্ষণ আগে আমি বলছিলাম একজন ছোট ভাই বলেছিল যে এখানে যে একটি বিল হচ্ছে লীলার গুপ, আর পাশে হচ্ছে নাগদির বিল। এটি হচ্ছে সেই লীলার গুপ বিল। আমি একটু কাছ থেকে দেখার এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম, এখন ফিরে যাওয়ার পালা। চেষ্টা করেছি আপনাদেরকে সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য। যে জালটি দেখতে পাচ্ছেন এখানে মানুষ মাছ ধরে, আর এই জায়গাটি আসলে মাছ ধরার জন্য উত্তম একটি জায়গা, আর পরিবেশটা অত্যন্ত চমৎকার। এই লীলার গুপ যে বিলটি আছে এখানে কেউ একজন সবজি চাষ করেছে বিলের ধারে।
পাগলামি করছে, ঠিক আছে। চিল। এক আঙ্গুল দে, এক আঙ্গুল দে। হ্যাঁ, উড়ুন যা।
সিলেট এই আসমান ওড়ে।
ছাত্রলীগের সভাপতি লিখে কেমন রাস্তা তো ভালো না। আরে তোমরা বললা না সুজা।
এ বালু এ সামনে একটা ডাইনে ডাইনে, এ বামে বামে। আগে তাবে কই নামাইছি।
বামে আর কথা হয় না, ঠিকই আছে। কাফাকাফি শুরু করতো কিরে,
খাওয়া যাবি না। আমরা গিয়া এ হুই করে দা তো একদম ইতানে ইতানে দাঁড়া আমরা কি।
হাতে তো দিকে ডাকছে না, যাইতাছি।
হ্যাঁ
আস্তে
এখন না গাড়ি ইয়া
আস্তে যা, আস্তে যা।
ওই হেরা দি দৌড় সন্ধ্যা সকাল বাসা। আরে আমরা প্ল্যান এম কেমনে দিলাম, কেমনে দিলাম?